আমাদের ছোটবেলায় এলাকায় যখন বিবাহিত অবিবাহিত বা এই ধরনের ম্যাচ হতো, তার ভিতরে আমরা কিছু অচেনা মুখ দেখতাম। এদেরকে আমরা বলতাম হায়ারের প্লেয়ার। এরা জেলা লেভেল থেকে অনেক সময় ঢাকা থেকেও এরকম হায়ারের প্লেয়ার আসতো এলাকার টুর্নামেন্ট খেলতে। এখন পরে শুনছি নামটা আসলে খ্যাপের প্লেয়ার। এই খ্যাপের প্লেয়ার কারা? খ্যাপের প্লেয়ার গত বছর খানেক ধরে বা বছর দুই ধরে আমি ফেসবুকে প্রায় দেখতেছি খ্যাপের প্লেয়ার আমাদের রীতিমতো ন্যাশনাল টিমের খেলোয়াড়। আমি কারোর নাম বলতেছি না, কিন্তু আপনারা যারা এই কন্টেন্ট শুনতেছেন, এই আজকের এডিটোরিয়াল দেখতেছেন, তারা সবাই নামগুলো দেখতে পাচ্ছেন চোখের সামনে, ছবিগুলো দেখতে পাচ্ছেন যে গত বছর খানেকেই বা বছর খানেকও কম বলেন, শুধু জুন মাস থেকে এই সময় পর্যন্ত কতগুলো ছবি আপনারা দেখছেন। সববার তো ছবি আমরা ফেসবুকে পাই না, কিন্তু যেখানকার যেখানকার ছবি পাই তাতে আমরা শিউরে উঠি। আমরা শিউরে উঠি যে ন্যাশনাল টিমের খেলোয়াড়রা, যাদেরকে আমরা ভরসা করতেছি, যে উইং ব্যাকের সবচেয়ে বড় ভরসা অথবা লেফট ব্যাকের সবচেয়ে বড় ভরসা অথবা আমাদের মেইন স্ট্রাইকার, সে গিয়ে কোনো এক অজপাড়া গায়ে হায়ারের খেলোয়াড় হয়ে গেছে বা খ্যাপের খেলোয়াড় হয়ে গেছে। এখন এই জিনিসটা পুরো দেশের জন্য একটা বিপজ্জনক ব্যাপার। দেখেন, একদিকে আমাদের ফুটবল একটা প্রাণ ফিরে পাচ্ছে, সেই প্রাণটা ফিরে পাচ্ছে মূলত আমাদের অরিজিন ফুটবলারদের কারণে। আমাদের হামজা চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল, আরও অনেকে, কাজেম শাহ, অনেকে দেশে চলে আসছে, দেশে এসে দেশের জার্সি গায়ে পড়ছে। এই কিউবা অলরেডি বাংলাদেশে বসুন্ধরার হয়ে খেলার সিদ্ধান্ত নিচ্ছে, দুদিন পরে ন্যাশনাল টিমে খেলবে। এরকম অনেকেই স্রোতের মতো আসতেছে। আবার আমাদের মেয়েরা নানা রকম সাফল্য আনতেছে, নানা রকম অবিশ্বাস্য সব সাফল্য আনতেছে। এর পাশাপাশি যে জায়গাটা সবচেয়ে বেশি দরকার ছিল, আমাদের ছেলেদের ফুটবলে সবাই অরিজিন ফুটবলার বিদেশ থেকে এসে ফুটবল দলটাকে টিকায় রাখবে, এই স্বপ্ন দেখাটা একটু বাড়াবাড়ি। এটা লম্বা মেয়াদে, বারবার যেটা বলতেছি, এটা আমাদের খুব দরকার, কিন্তু এটা লম্বা মেয়াদে পাওয়া যাবে না। আপনি সব সময় পাবেন না। এই সিস্টেমটাকে আপনি যদি স্থায়ী করতে চান তাহলে লোকাল ফুটবলারদের খুব ভালো অংশগ্রহণ লাগবে, তাদের ওই কম্পিটিটিভনেস লাগবে। কিন্তু লোকাল ফুটবলাররা কি করতেছেন? একদিকে এতদিন পর্যন্ত একটা বিরক্তি আমার ছিল যে তারা ব্যাকডোর ইউজ করার চেষ্টা করতেছেন, যে অমুকরে যেন না খেলানো হয় তাহলে আমার পজিশন নষ্ট হবে। তারা এজন্য নানা রকম ক্লাব পলিটিক্স অমুক তমুক এগুলার একটা আশ্রয় নিচ্ছিলেন। ওকে, সে পর্যন্ত টলারেট করা যায় না, এটাও টলারেট করা যায় না। আপনি তো নিজেকে যোগ্য করবেন, যোগ্য করে বলবেন যে হামজাকে দলে ঢুকতে দিব না, মানে পিস্তল দেখায় বলবেন না, আপনি বলবেন আপনার কোয়ালিটি দিয়ে। সেই কোয়ালিটি অর্জন করার জন্য আপনাকে গিয়ে মুন্সিগঞ্জ, রাজবাড়ী এইসব জায়গার গ্রামে কাদার মধ্যে খেলতে হবে। এটা করে আপনি কি করতে চাচ্ছেন? এবং এটা তো বাংলাদেশের ফুটবলের জন্য ধ্বংসাত্মক একটা ব্যাপার। এই যে খ্যাপ খেলতে যাচ্ছে, কতগুলো বিপদ হচ্ছে দেখেন। প্রথমত এরা বেশিরভাগ খেলতেছে, আমি যেটা দেখলাম ডিআর বলে।
ডিআর বল হচ্ছে বাংলাদেশের ফুটবলের ধ্বংসের একটা অন্যতম কারণ। এটা নিয়ে আমরা আলাদা করে একদিন কথা বলবো। হয়তো আমার ডি ফর দেবব্রততে বলতে হবে, কারণ একটু বড় করে বলতে হবে। এই ডিআর বলের ভারসাম্য, ডিআর বলের যে বাঁক নেওয়া, যে ওজন, এগুলোর সঙ্গে আন্তর্জাতিক ফুটবলের কোনো সম্পর্ক নাই। এবং এটা আপনাকে খুব বিপজ্জনক একটা পরিস্থিতির ভেতরে ঠেলে দেয় আপনি যদি ডিআর বলে অভ্যস্ত হন। সে ডিআর বলে খেলতেছে, মাঠে এসে ইন্টারন্যাশনালি যখন খেলতেছে বা প্রতিযোগিতামূলক ম্যাচ যখন খেলতেছে, তখন আর সে বলরে মানাইতে পারতেছে না পায়ে, বল আর কথা শুনতেছে না। এটা একটা বিপদ হচ্ছে। দ্বিতীয় বিপদ হচ্ছে হচ্ছে ইনজুরির সম্ভাবনা। ভয়াবহ ইনজুরি এবং বার্ন আউটের একটা সম্ভাবনা আছে। যেসব মাঠে খেলা হচ্ছে, আপনারা তো ফেসবুকের ছবিগুলো দেখতেছেন, বর্ষাকাল এখন, ফলে মাঠের ভিতরে গর্ত গর্ত হয়ে আছে, সেসব গর্তে একটু পানি জমে আছে, এর মধ্যে খেলতেছে। যে কোনো একটা গর্তে পা পড়লে পাটা টুইস্ট হয়ে যেতে পারে, গোড়ালিটা টুইস্ট হয়ে যেতে পারে, একটা বড় ইনজুরি হতে পারে। এগুলো কিছু না হলেও বার্ন আউট হবে, কারণ আপনি খেলতেছেন এখন হচ্ছে অফ সিজন, জাস্ট সবগুলো দল দল গোছাচ্ছে, দুদিন পরে লিগ শুরু হবে, আবার ইন্টারন্যাশনাল ডিউটি শুরু হবে। এই সময় আপনার দরকার ছিল শরীরটাকে রেস্ট দেওয়া, শরীরটাকে ওয়ান করা, পরের সিজনের জন্য তৈরি করা। সেই সময়টা আপনি এইসব বাজে জায়গায় গিয়ে বাজে মাঠে খেলতেছেন, শরীরকে বার্ন আউট করতেছেন। আগামী সিজন যখন শুরু হবে তখন আপনি অলরেডি টায়ার্ড, মানে সিজন শুরু হওয়ার আগেই আপনার মনে হচ্ছে কবে রেস্ট পাবো। এরকম একটা শরীর নিয়ে আপনি লিগ খেলবেন। আপনি কি করে আর আশা করেন যে আপনি যদি কোয়ালিটি আপনার মেসির মতোও হয়, তো আপনি তো চ্যালেঞ্জ করতে পারবেন না। এই যে অরিজিন ফুটবলার যারা আসতেছে এদের চ্যালেঞ্জ করতে পারবেন না। আপনি নিজে নিজেরে শেষ করে দিচ্ছেন কয়েকটা টাকার জন্য। হ্যাঁ, টাকা তো অবশ্যই দরকার, সেজন্য অন্য কোনো পথ নিতে হবে। এবং শেষ যেটা বড় একটা সমস্যা, সেটা হচ্ছে ভাবমূর্তির সমস্যা। দেখেন, বড় বড় নায়ক, সেলিব্রিটি এদের একটা ব্যাপার দেখবেন। আমি পার্সোনালি একটা জিনিস, কে কত বড় স্টার নিজেকে মনে করে এটা বোঝার চেষ্টা করি যে সে আসলে পাবলিকের সঙ্গে কিভাবে মিশতেছে। আমি বলি না যে সবাইকে দুর্গ্রহের তারা হয়ে যেতে হবে, কিন্তু আপনাকে একটা স্ট্যাটাস মেনটেন করতে হবে, এটা করতেই হবে। আপনি ন্যাশনাল ফ্ল্যাগ বেয়ারার, আপনি লাল সবুজ জার্সি পরেন, আপনি এত সহজলভ্য হতে পারেন না। এটা জাতীয় ভাবমূর্তির জন্য ক্ষতিকর। আপনাকে মাছে বাজারে অমুক জায়গায় তমুক জায়গায় যত্রতত্র আপনাকে যদি যা তায়া ড্রেসে দেখা যায়, দেবব্রতকে দেখা যেতে পারে। দেবব্রত যেহেতু কোনো মানে স্ট্যান্ডার্ড নাই, তার যেহেতু কোনো ন্যাশনাল প্রাইডের ব্যাপার নাই, আপনি পৃথিবীর হাজারটা লোক এই স্টাইলে ঘুরুক। মার্ক জাকারবার্গ একটা নোংরা টি শার্ট পরে, নোংরা না আসলে ওটা, আ একটা আ সাধারণ টি শার্ট পরে সুপার শপে গেছে, এটা চলবে, আপনি পারবেন না। আপনার টাকার পরিমাণ মার্ক জাকারবার্গের কম, আপনার হয়তো বাসায় ঠিকমতো খাবার নাই, তারপরেও আপনাকে স্ট্যাটাস মেনটেন করতে হবে as you are a national hero. সেই জিনিসটা ধ্বংস হয়ে যায় যখন আপনি কোনো একটা গ্রামে গিয়ে এরকম কাদা মাটির মধ্যে সহজলভ্য হয়ে যান। যে কেউ আপনার টাচ করতে পারে, যে কেউ আপনাকে ই করতে পারে। তখন আপনি যখন আবার এসে হামজাদের পাশে দাঁড়ান, ওই ভ্যালুটা ওই বাচ্চাটা, যে বাচ্চাটা দেখছে আপনারে দুদিন আগে কাদার মধ্যে গড়াগড়ি করতে এবং ওইখানে আপনাকে আপনি নিশ্চয়ই ওদের সঙ্গে ওদের ভাষায় ডিল করেন, ওদের মতো করে কমিউনিকেট করেন। ওরা যখন একটা আজে-বাজে কথা বলে ওদের মতো করে বলেন। ওই বাচ্চাটা টিভিতে পরদিন যখন দেখে যে হামজা চৌধুরীর বলটা আপনি ঠিকমতো রিসিভ করতে পারে নাই, তখন সে বলে ওরে তো আমি চিনি। ও কেমনে আমাগো এলাকায় এসে কথা কইছিল আমি জানি। এই যে স্ট্যাটাস ফল করানো, ন্যাশনাল স্ট্যাটাস, আপনার স্ট্যাটাস নিয়ে আমি দুশ্চিন্তিত না। আমি দুশ্চিন্তিত আপনি আমার ফ্ল্যাগের স্ট্যাটাসটা কমায় দিচ্ছেন। আপনি আমার ন্যাশনাল টিমের স্ট্যাটাসটা কমায় দিচ্ছেন। একই সঙ্গে আপনি ন্যাশনাল অ্যাসেট। আমরা আগেও বলছি যে সবগুলো পজিশন সবাই এসে অরিজিন ফুটবলাররা ভরায় দেবে, এটা আমি কল্পনা করতেছি না। ফলে আপনার যে পজিশনটা, ওই পজিশনটা আমি তাহলে কারে খেলাবো? আমি নাম বলতে মানে নাম বারবার মুখে চলে আসতেছে যে আমাদের ডিফেন্স লাইনের খুব গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তারে ছাড়া আমি ন্যাশনাল টিম কল্পনা করতে পারতেছি না। তার ছবি আমি গতকালকে দেখলাম যে একটা নোংরা কাদা মাঠের মধ্যে জড়াজড়ি করে খেলতেছে। কি বিপদের ব্যাপার বলেন তো? সামনের উইন্ডোতে আমাদের খেলা আছে, এরপরে সাফ আছে। সাফে এখনো পর্যন্ত এই অরিজিন খেলোয়াড়দের কাউরে পাওয়া যাবে কিনা আমরা নিশ্চিত না, কারণ সাফ তো ইন্টারন্যাশনাল ব্রেকে হচ্ছে না। ফলে আপনাদেরই হয়তো পুরোটাই সামলাতে হবে সাফে। সে জায়গায় আপনারা এইভাবে নিজেদের ক্ষতি করতেছেন। এখন কথা হচ্ছে যে এটা কে ঠেকাবে? আইনত ঠেকানোর কথা বা পৃথিবী অনুযায়ী এটা ঠেকা হচ্ছে ক্লাবগুলো। আর ক্লাবগুলোই তো ওই খেলোয়াড়ের মালিক। এখানে আবার নানা রকম ষড়যন্ত্র তত্ত্ব-টত্ত্ব নানা রকম আছে। সবটা ষড়যন্ত্র তত্ত্ব না, কিছুটা সত্যি। বলা হয় বা দাবি করা হয় মানে আ আমাদের যে ফুটবল সমর্থক গোষ্ঠীগুলো আছে তারা বিভিন্ন প্রমাণ-টমাণ সহ তাদের পেজেই বিভিন্ন সময় আপ করছে যে এই ব্যবসাটার সঙ্গে ক্লাবগুলোর বিভিন্ন লোকই জড়িত। এটা একটা কমিশন এজেন্ট ব্যবসার মতো হয়ে দাঁড়াচ্ছে বাংলাদেশে। বিভিন্ন ক্লাবে, কোনো একটা নির্দিষ্ট ক্লাবের প্রতি আঙ্গুল তুলতেছি না। যে ওই ক্লাবের ম্যানেজমেন্টের একজন বা দুজন এগুলো করে বেড়াচ্ছেন, তারাই আসলে এই খেলোয়াড়দের খেপে পাঠান। মানে বোঝেন, যিনি রক্ষক তিনিই ভক্ষক হয়ে দাঁড়াইছেন। দরকার ওই ক্লাবের স্বার্থ দেখার জন্য ওই ক্লাব আসলে ওই খেলোয়াড়কে খ্যাপ খেলতে দেবে না। কারণ ওই খেলোয়াড়ের কোনো ঝামেলা হলে সে তারে কোটি টাকা দিয়ে কিনছে। কোটি টাকা না হোক চল্লিশ লাখ টাকা দিয়ে কিনছে। তার পুরো সিজন তার ফিট দরকার। তার টাকা নষ্ট হচ্ছে না, তার টাকার ক্ষতি হচ্ছে না। ক্লাব মালিক কোথায় আপনার উপরে ভরসা করে টাকাটা ঢেলে রাখছে। আপনি ক্লাব মালিকের জিম্মাদার। আপনার উপর একটা জিনিস আমানত রাখছে। আপনি সেটা খেয়ানত করতেছেন। আপনি সেই লোকটারে আপনি খ্যাপ খেলতে পাঠায় দিচ্ছেন ক্লাবের অগোচরে। ক্লাব হয়তো টেরও পাচ্ছে না। ক্লাবের মালিকরা তো আর তাদের সময় নাই Facebook গুটে, গুটে দেখবে যে আমার খেলোয়াড়রা কে কোথায় খ্যাপ খেলে বেড়াচ্ছে। ফলে ক্লাবগুলোকে আমি মনে করি যে একটা বিরাটভাবে অন্যায়ের শিকার কর- করাচ্ছেন এই লোকগুলো। এই খেলোয়াড়রা এবং যারা এই কমিশন ভিত্তিক ব্যবসা করতেছেন।
আমি মনে করি বাংলাদেশের বাস্তবতায় সারা পৃথিবীতে এটা কোন ফুটবল ফেডারেশন নাক গলায় না, এটা নাক গলানোর বিষয় না। ফুটবল ফেডারেশন এটা দেখবে না, এটা দেখবে ক্লাব। কিন্তু আমাদের এখানে যেহেতু জিনিসটা ন্যাশনাল ইস্যুতে পরিণত হয়েছে, কারণ আলটিমেট সাফার করতেছি তো আমরা ন্যাশনাল টিম। ক্লাবগুলো আমাদের এখানে প্রফেশনাল না, ওই যেটা বললাম ক্লাবগুলো শুধু মালিকরা শখের কারণে বা প্রেস্টিজ ইস্যুর কারণে এখানে টাকা বিনিয়োগ করেন, বিনিয়োগ করে কিছু লোককে জিম্মা দেন যে তোমরা একটু দেখে শুনে রাখো। এখন ওই লোকগুলোর সঙ্গে তো আসলে সঠিক ব্যবহার করা হচ্ছে না, ফলে ক্লাবগুলো ছন্নছাড়া অবস্থায় আছে, প্রো কোনো কাঠামো নাই এখানে। এখানে আসলে বিএফএফ এর একটু নজিরবিহীনভাবে, যে পৃথিবীর কোথাও এটা করা হয় না, কোনো ফুটবল ফেডারেশন করে না। ফলে তাবিথ ভাই বলতে পারেন যে আমি এটা করব না, আমি এর মধ্যে নাক গলাবো না, এটা ক্লাব আর ফুটবলারদের ব্যাপার। কিন্তু না, আমাদের একটু ভাবতে হবে ব্যাপারটা, কারণ ব্যাপারটা আমাদের কাঁধে এসে পড়তেছে, আমাদের ন্যাশনাল টিমের কাঁধে এসে পড়তেছে। ক্লাবগুলো সাফার হচ্ছে কি হচ্ছে না সেটা আর দেখার সময় নাই। ফলে ফুটবল ফেডারেশনকে কিছু একটা করতে হবে এই খ্যাপ খেলা বন্ধ করার জন্য। প্রথমত যেটা করা যায় যে যারা আমাদের ন্যাশনাল টিমের খেলোয়াড়, আমি যতদূর জানি আমাদের বোধহয় এই মুহূর্তে ন্যাশনাল টিমের কোনো কন্ট্রাক্টেড প্লেয়ার নাই। একটা কন্ট্রাক্টেড প্লেয়ার পুল থাকা দরকার। ওদেরও টাকার ব্যাপারটা মাথায় রাখতে হবে, তো ওরা কেন বারবার খেলতে চলে যাবে? ফলে ওরা মাস গেলে যদি ফেডারেশন থেকে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা পায়, ওটা এক ধরনের তাদের সান্ত্বনা ব্যাপার হবে। কিন্তু আপনি সবচেয়ে বড় সুবিধা পাবেন যেটা, ওদের পাঁচশো টাকা করে বেতন দেন, দিয়েই কন্ট্রাক্টে যে সই করাবেন, তখন আপনি রীতিমতো ঘাড় চেপে ধরতে পারবেন যে পাঁচশো টাকা দিছি, কন্ট্রাক্টে সই করছিস, ক্লাব ছাড়া এবং ন্যাশনাল টিম ছাড়া কোথাও খেলতে দেখলে একদম কন্ট্রাক্ট বাতিল, নিষিদ্ধ করে দিব, লিগই শেষ। এই হুমকির মধ্যে আনতে হবে, এই সিস্টেমের মধ্যে আনতে হবে। এছাড়াও কন্ট্রাক্ট থাক বা না থাক, সে যেহেতু ন্যাশনাল টিমের বিবেচনায় আছে, ফেডারেশনের এই অথরিটি আছে বলে আমি বিশ্বাস করি। প্রয়োজনে ফেডারেশন এনএসসির সঙ্গে কথা বলে একটা অর্ডিন্যান্সের মতো করে নিক, যে ফেডারেশনের এই খেলোয়াড়দের উপরে এই এখতিয়ার থাকবে। ফেডারেশন বলতে পারবে যে তুমি কোথায় খেলবা, কোথায় খেলবা না। আইন তৈরি করতে হবে ভাই। আমার দেশের জন্য, আমার দেশের স্বার্থে, আমার মানুষের স্বার্থে আইন প্রয়োজনে তৈরি করতে হবে। আইন না থাকলে কি হয়েছে? পৃথিবীর কোথাও নজির না থাকলে কি হয়েছে? এটা আমাদের ফুটবল ফেডারেশনের দেখভাল করার টাইম চলে আসছে। আমি ফুটবল ফেডারেশনকে বলি যে আর এদের বিবেচনার উপরে ছাড়ার কোনো সুযোগ নাই। যথেষ্ট তো দেখলাম। একসময় খ্যাপ খেলতো আমাদের ফুটবলাররা অনেক আগে, তখন তাদের প্রয়োজন ছিল, বাস্তবতা ভিন্ন ছিল। কিন্তু আজকে দুই হাজার পঁচিশ সালে এসে ন্যাশনাল টিমের স্টাররা এই লেভেলে খ্যাপ খেলে নিজের জীবন, শরীর এবং জাতীয় দলের ঝুঁকির মধ্যে ফেলবে, এটা আর সহ্য করা যায় না। প্লিজ আমাদের ফুটবল ফেডারেশন আপনারা স্টেপ আউট করেন, কিছু একটা করেন। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।